भैया 150 में दो ना। नहीं नहीं, 150, 150, 150, 150, 150, 150 में दे। 16।
টাইগার হিল দেখতে এসে কী করছো তুমি?
এই যে এটা বেশ পছন্দ হয়েছে, এটা কিনবো।
টাইগার হিল দেখতে এসে ভোর 4টা নাগাদ এসব দেখছি।
আমার এটা বেশ পছন্দ হয়েছে। में दे दो, 150 में दे दो ना।
শিয়ালদা থেকে রাত্রি 10টা 15-র দার্জিলিং মেল ধরে আমরা পরের দিন সকালবেলা পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশন। সেখানে খানিকক্ষণ অপেক্ষা করার পর একটি সুমো ভাড়া করলাম, শেয়ারিং হিসাবে 500 টাকা করে নিল। তারপর আমরা স্ট্রেট চলে গেলাম ভায়া কার্শিয়াং হয়ে। রাস্তাটা বেশ খাড়াই। কার্শিয়াং ক্রস করে আমরা পৌঁছালাম গিয়ে আর দার্জিলিংয়ে আমাদের যেখানে হোটেল ছিল। হোটেল ছিল একদমই ম্যালের পাশে। ওই দিনটা সন্ধ্যাবেলা আমরা ম্যালে খানিকক্ষণ সময় কাটালাম, এদিক ওদিকটা ঘুরে দেখলাম। পরের দিন সকালবেলা আমরা প্রথমে গেলাম টাইগার হিল দেখতে। টাইগার হিলের সূর্যোদয় দেখলাম। তারপরে আমরা এলাম বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপে রাউন্ড হয়ে Darjeeling Himalayan railway heritage toy train সে ঘুরছে এবং রৌদ্রোজ্জ্বল দিন, দেখতে খুব ভালো লাগলো। তারপরে আমরা ওখান থেকে।